আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে পাঁচ দিনের জন্য। দিয়ে আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি, আমার বেটি।
কে পড়েছিল?
দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে, না তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা গেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল। দিয়ে আমাকে ফোন করে বলে যারা মার্ডার করেছে তাদের জন্য পুরো শাস্তি ফাঁসি দেওয়ানো হয়, এটার জন্য আমি দেখতে চাই। আর চোদ্দো বছরের মেয়ে হলো, গার্ড স্কুলে পড়তো, ঘরে ছিল আর ভাই বোন ছিল।
ঘরে কে কে ছিল?
তো ওকে ওর ভাইকে শিকলি লাগিয়ে দিয়ে ওর বোনকে ঘর থেকে টেনে খুন করে ফেলেছে আমাদের বারান্দাতে, মুখে চাপা দিয়ে হোক আর যে করে হোক খুন করে ওকে মেরেছে।
কোথায়?
ওদের জন্য পুরা জন্য শাস্তি হয়, ফাঁসির জন্য হয়, এই যে মেরেছে।
আপনার নাম কি?
আমার নাম হলো লক্ষ চন্দন সাহা, বাড়ি ইংলিশ কলোনি, মোহনপুর,
বাড়ি কোন অঞ্চল?
বুলবুলি অঞ্চল। এই।
আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন? হ্যাঁ, যেমন তেমন।
কত টাকার ওষুধ আছে খাওয়াই।